শোনো বৌমা, কালকে শিপ্রাকে দেখতে আসবে, তুমি যেন ওদের সামনে ভুল করে চলে যেও না, বুঝতে পারলে? তোমার তো আবার মুখ দেখে ফেললেই কোনো কাজ শুভ হয় না। এই নিয়ে কতগুলো ঘর দেখে গেল, কিন্তু একটাও পছন্দ হলো না। মেয়ে আমার দেখতে দুধে আলতা, তবুও কেন পছন্দ হলো না জানো? তোমার মতো অপয়াটা আছে বলেই এ ঘরে কোনো শুভ কাজ হয় না।
ঠিক আছে মা, যখন আমার দোষে কোনো শুভ কাজ হয় না, শুভ কাজের সময় আমি বাড়িতেই থাকবো না। জানো, আজকে বিকেলবেলায় পাত্রপক্ষ দেখতে আসবে তোমার বোনকে। তোমার বোনকে বলো যেন একটু তাদের সাথে ভদ্র ব্যবহার করে, তাহলে দেখবে নিশ্চয়ই তোমার বোনকে ঠিক পছন্দ হবে ওদের। তোমার বোনকে বলো একটু লোকের সামনে শান্ত হয়ে বসতে। বারবার যদি এইরকম খ্যাঁক খ্যাঁক করে কথা বলে তাদের সামনে, তারা তো অপছন্দ করবেই। আর মা তো শুধু সবসময় আমারই দোষ দেখে, আমাকেই অপয়া বলে, আমি নাকি এ বাড়িতে আছি বলেই তোমার বোনের পাত্র জোটে না। আচ্ছা তুমিই বলো তো, এতে আমার দোষ কি?
তুমি মার কথা শুনে এত কিছু ভেবো না তো, মা ওই রকম সবসময়ই বলে। আর আমার বোনকে তো আমি জানি, ও মোটেও চুপ থাকতে পারে না। একটু চুপ থাকলেই তো হয়, তুই অত বেশি বকবক করলে ওরা তো তোকে অভদ্রই ভাববে না। আর মাকে কি বলবো বলো তো? আচ্ছা, বাচ্চা কাচ্চা হওয়ার পেছনে কি আমাদের হাত আছে? সে তো একমাত্র ভগবানই পারে সব। মা যে কেন এইটা বোঝে না, আমি তো সেটাই ভেবে পাচ্ছি না। যাক বাদ দাও, তাহলে বিকেলবেলা তোমাকে ওদের সামনে যেতে হবে না।
বাহ, বেশ চাঁদ পানা মুখটা তো, আমার তো ভারী পছন্দ হয়েছে। তা মা, তোমার নাম কি বলো দেখি? আমার নাম শিপ্রা। আমি তো ভালো করেই জানি আমাকে সুন্দর দেখতে, সে আপনি বললেও কি আর না বললেও কি। ওসব কথা বাদ দিন, যদি আমাকে পছন্দ হয় তাহলে আপনার বাড়িতে আমাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে যান তো দেখি। এত কথা বাপু আমার ভালো লাগে না। আরে শিপ্রা, তুমি এমন করে কথা বলছো কেন? এমন ভাবে কি কেউ বাইরের লোকজনদের সাথে কথা বলে? তুমি কি আগে কখনো পাত্রপক্ষের সামনে বসোনি নাকি? তবে তুমি দেখতে ভালো হলেও তুমি কথাবার্তা বলতে একদমই জানো না। আমি জানি আর না জানি, আপনারা আমার বাড়িতে এসে আমাকে এইভাবে অপমান করে যাবেন, এটা তো আমার সহ্য হবে না।
শোনো বৌমা, শিপ্রাকে এ ঘরটাও পছন্দ করলো না, সব হয়েছে তোমার জন্যে। তুমি একটা সর্বনাশী অপয়া মেয়ে, এই জন্য আমার বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে না। তুমি বাড়ি থেকে চলে যাও দেখি, দেখবে আমার সব ঠিক হবে।
দেখুন মা, শিপ্রাকে হয়তো দেখতে ভালো, কিন্তু শিপ্রার ব্যবহারটা একদমই ভালো নয়। ও পাত্রপক্ষের সাথে কখনোই ভালোভাবে কথা বলে না। আচ্ছা বৌদি, তোমার কাছে আমাকে ভালো ব্যবহার শিখতে হবে নাকি? সব হয়েছে তোমার জন্য, তুমি এই বাড়ি থেকে আগে চলে যাও দেখি। তোমার মা বোন সবাই মিলে আমাকেই দুষছে, আমার জন্য নাকি শিপ্রার বিয়ে হচ্ছে না। আমারও ভালো লাগছে না এইসব কথা বারবার শুনতে। দেখো, আমি কয়েকদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি, শিপ্রার বিয়ে হলে তারপর আমি আসবো। আমি এ সংসারে এখন থাকবো না। তুমি নিজের খেয়াল রেখো আর সময়ে খাওয়া দাওয়া করো, শুধু কাজ কাজ নিয়ে পড়ে থেকো না।
দেখো মালতী, তুমি মায়ের কথা শুনে চলে যাচ্ছ বাড়ি ছেড়ে, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, মা একদিন তার নিজের ভুল বুঝতে পারবেই।
এই মেয়ে, তুই কাদের মেয়ে? এখানে একা একা বসে আছিস? প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো, বাড়ি যাসনি কেন? সন্ধ্যের আগে বাড়ি ফিরে যা, মা বাবা চিন্তাই করবে। আর খেলতে হবে না, আবার কালকে এসে না হলে খেলবি খন।
মা বাবা থাকলে তো আমার জন্য চিন্তা করবে। আমার মা বাবা কেউ নেই, সবাই মারা গেছে। আর আমি মামা মামির কাছে থাকি। মামা মামি আজকে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই গাছের তলাই আমার আশ্রয়। আর যা হয় হবে, আমি আর কোথায় যাব, আমার কেউ নেই।
তোর কেউ নেই? তুই এতটুকু মেয়ে এইভাবে এত কষ্টে থাকিস? তুই আমার সাথে চল, আমারও কেউ নেই, তুই আমার সাথে গিয়ে আমার বাপের বাড়িতে থাকবি।
হ্যাঁ রে মেয়ে, তুই নিজে চলে এসেছিস এখানে থাকতে, তারপর আবার একটা মেয়েকে কোথা থেকে পেলি? ওকে নিয়ে আসলি বা কেন? তুই তো জানিস আমাদের সংসারের আয় ইনকাম কতটুকু, কিভাবে আমি তোদের দুজনকে বসে বসে খাওয়াবো? তোর বাবা সারা জীবন সেই বাইরে কাজের জন্য পড়ে আছে, তুই ওই মেয়েকে যেখানে খুশি দিয়ে আয়।
আচ্ছা মা, বলছি আমাদের দুজনের যদি খাওয়া জুটে, এই বাচ্চা মেয়েটার কেউ নেই, ওর কি আমাদের বাড়িতে একবেলা খাওয়া জুটবে না?
তুই আমার কথা শোন, ওসব কথা বাদ দিয়ে ওই মেয়েকে আগে তুই কোথাও একটা রেখে দিয়ে আয়।
ওর যদি থাকার জায়গা না হয় মা, তাহলে আমিও আর এ বাড়িতে থাকবো কেমন করে? আমিও চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, আর যত কষ্টই হোক না কেন আমি সেখানেই থাকবো, সেটাই আমার ঘর।
কি গো বৌদি, তুমি কালকেই গেলে আর আজকেই চলে এলে? একদিন না যেতে যেতে আবার বাড়িতে ফিরে এলে? কি তোমার মা কি তোমায় দেখতে পারবে না? তারপর নিজেও তো একটা অপয়া, আর নিয়ে এলে আর একটা অপয়া মেয়েকে কোথা থেকে জোগাড় করে? আচ্ছা পিসি, তুমি আমার নতুন মাকে কেন অমন করে কথা বলছো? মা কি দোষ করেছে? আমাকে এই বাড়িতে নিয়ে এসেছে, আমি না হলে চলেই যাব।
না রে মেয়ে, তুই কোথাও যাবি না, তুই আমাকে মা বলে ডেকেছিস, আমি তার কর্তব্য পালন করবই।
বুঝলে, আমাদের মেয়েটা আমাদের জন্য খুবই পয়মন্ত। ও বাড়িতে এলো বলেই না আমি এত বছর পর মা হতে পারলাম, আমার মনের আশা পূর্ণ হলো। সবাই ওকে কুকথা অকথা বলেছে, আমাকেও কত গালমন্দ করেছে ওকে অন্য জায়গায় রেখে আসার জন্য। কিন্তু আমার মনে কি হয়েছিল, আমি তো ওকে রাখতেই চাইনি, নিজের মেয়ের মতোই আমি তাকে বড় করেছি।
আমিও মাঝে মাঝে ভাবি জানো মালতী, তুমি যবে থেকে টিঙ্কুটাকে এ বাড়িতে নিয়ে এলে সেদিন থেকে আমাদের ভাগ্য খুলে গেছে, সব কিছু যেন ভালো হয়ে যাচ্ছে। শিপ্রারও বিয়ে হয়ে গেল। ভগবান যেন আমাদের কষ্ট সহ্য করতে না পেরে আমাদের জন্য একজন দেবদূতকে পাঠিয়ে দিয়েছে। খোকা এখন ঘুমোচ্ছে, আমরা এত কথা বললে ওর ঘুম ভেঙে যাবে।